রুটি আমরা সবসময় কিনে খাই, আর এই দোকানের মতো রুটি যদি আমরা বাসায় তৈরি করতে পারি তাহলে কেমন হয়? আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রুটি রেসিপি বাসায় কিভাবে আপনারা সহজে তৈরি করতে পারেন। প্রথমেই আমি একটি বাটিতে নিয়ে নিব দুধ। দুধটি হতে হবে হালকা গরম। এর উপরে আমি দিয়ে দিব বাটার, তারপর দিয়ে দিব ইস্ট, এখন দিয়ে দিচ্ছি চিনি। এরপর এগুলোকে আমি একসাথে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা যখন হয়ে যাবে তখন আমি এর উপরে দিয়ে দিব ময়দা। এরপর আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এরপর হাত দিয়ে আমি ভালোভাবে এগুলোকে মেখে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি একটি সফট do তৈরি করে ফেলেছি। এখন এর উপর আমি দিয়ে দিব সামান্য বাটার। আপনি চাইলে এর উপরে সামান্য তেলও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর একটি প্লেট দিয়ে আমি একে ঢেকে দিব, দিয়ে আমি একে রেস্টে রেখে দিব ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো। রেস্ট করা হয়ে যাওয়ার পরে আমি ডোটিকে বের করে নিয়ে আসব। দেখতেই পাচ্ছেন রেস্ট করার কারণে ডোটি ফুলে উঠেছে। এরপর হাত দিয়ে আমি একে ভালোভাবে মেখে নিব। আপনারা যারা প্রথমবারের মতো বাসায় এই রুটি তৈরি করবেন অবশ্যই আমার এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আপনার রুটিটি ভালো নাও হতে পারে। দিয়ে দিলাম সামান্য ময়দা এর গায়ে। এরপর আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর একে আমি লম্বালম্বি করে নিচ্ছি, তারপর একে আমি কেটে নিব। আমি একে ছোট ছোট করে কেটে নিচ্ছি, ঠিক আপনারাও এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন। তারপর হাতের সাহায্যে আমি এগুলোকে একটু গোল গোল বলের মতো বানিয়ে রেখে দিচ্ছি। এখন আমি নিয়ে নিব একটি কাচের বাটি। এরপর এর গায়ে আমি তেল মাখিয়ে নিচ্ছি। এরপর এই ছোট ছোট ডোগুলোকে আমি সুন্দর করে বলের মতো বানিয়ে এই কাচের বাটিতে রেখে দিচ্ছি। আস্তে আস্তে করে সবগুলোকে কাচের বাটিতে রেখে দিতে হবে। এরপর একটি প্লেট দিয়ে ঢেকে একে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের মতো, তাতে এই বলগুলো ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন আমি 10 মিনিট রেস্টে দিয়েছিলাম, বলগুলো কিভাবে ফুলে উঠেছে। এখন আমি এদের গায়ে সামান্য দুধ মেখে নিচ্ছি, এর কারণে রুটির গায়ে একটি লালচে রং চলে আসবে। আমি একটি কড়াইকে 5 মিনিটের মতো গরম করেছি। এরপর এই স্ট্যান্ডের উপরে আমি আমার কাচের বোলটি রেখে দিয়ে ঢেকে একে আমি রান্না করতে থাকবো 20 থেকে 30 মিনিটের মতো। এরপরই আমাদের রুটি তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের রুটি তৈরি হয়ে গেছে। এর গায়ে আমি সামান্য বাটার লাগিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যতক্ষণ গরম থাকবে তখন এর গায়ে বাটারটি লাগাতে হবে। এরপর আমরা একে ঠান্ডা করে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের রুটি তৈরি হয়ে গেছে, আর কি সুন্দর একটি লালচে রং চলে এসেছে। এখন একটি চামচের সাহায্যে আমি রুটিগুলোকে আমার এই কাচের বাটি থেকে বের করে নিয়ে আসব। একটু সাবধানে কাজটি করতে হবে, তা না হলে রুটিগুলো ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলো খুব সুন্দর হয়ে বের হয়ে এসেছে, আর কি সফট আর তুলতুলে হয়েছে দেখতেই পাচ্ছেন।
এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য টোস্টেড বাংলা পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।